আজকে আমাদের দোকানে পুজো হয়েছে অক্ষয় তৃতীয়ায়। আমি ঠিক সময় এসে পৌঁছতে পারিনি, তার কারণ হচ্ছে আমার আজকে অফিসে একটা রিপোর্টিং ছিল, রিপোর্ট দিয়ে তারপরে আমাকে আসতে হয়েছে, যে কারণে পুজো সময় আমি ছিলাম না। দেখো পুজো হয়েছে, এই যে হোম হয়েছে, এখানে হোমের ভিডিও করা আছে, ওগুলো দেবো আমি। এই যে আমাদের ঠাকুরকে দেখো, সবাই প্রণাম করো।
মাঠ আছে, ছোট মাঠের মধ্যে 10খানা না 12খানা দোকান বসে সব মেয়ে একদিন নিয়ে ঘুরতে।
এই হচ্ছে দোকানে কাঁচ লাইটিংয়ের ব্যবসা। এই দেখো এখানে তোমার
আমাদেরও গিয়েছিলাম, সেরকম করে যারা যারা যাদের
সবই আছে, তোমাদের যার যার প্রয়োজন হবে
হ্যাঁ, আমি তো গেছিলাম টেম্পোরারি কিছু বিপদ যেটা খাট
মা তারা এন্টারপ্রাইজে ফোন করো। আমাদের এখানে পাইকারি খুচরো সব রকমই দেওয়া হয়।
সকাল থেকে যারা কোনো খেলনা ফেলনা হাবি জাবি সব আইসক্রিম জিলাপি ফিলাপি টাকা নিয়ে বসে, তাদের বেচাকেনা শুরু হয়ে গেছে।
টাটা বন্ধুরা।
লোক।